ধীরে ধীরে bhabadighi র পথে যাচ্ছি, আর দূরে দেখতে পাচ্ছেন রেলের বেড, এটি আসছে কামারপুকুর railway station থেকে। আগামীতে এখান থেকে ট্রেন যাবে, তার জন্য প্রস্তুতি চলছে। এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাস, কত সুন্দর দৃশ্য। অনেক আগেই কিন্তু এখান থেকে ট্রেন চলাচল শুরু হয়ে যেত, মাঝে যে সমস্যার জন্য আটকে ছিল তার জন্য প্রজেক্টটি থমকে ছিল। প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি bhabadighi র পথে। ঠিক তখনই যাওয়ার পথে রাস্তায় দেখতে পাচ্ছি এখানে bhabadighi সুস্বাস্থ্য কেন্দ্র। যতটুকু জানতে পারলাম সরকারের তরফ থেকে স্পেশালি bhabadighi সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করে দেওয়া হয়েছে। এখানে bhabadighi র মানুষরা তাদের হেলথের চিকিৎসা করাতে পারবেন। একদম তাদের জন্য স্পেশালি এখানে সুন্দর একটি হেলথ সেন্টার নির্মাণ করা হয়েছে। আর এদিকটা হচ্ছে bhabadighi র দিকে যাচ্ছে সোজা। আর যে বেড দেখতে পাচ্ছেন দূরে, ওটা হচ্ছে রেলপথ গোঘাট থেকে কামারপুকুর। কামারপুকুর স্টেশন থেকে এভাবে সোজা গিয়েছে, bhabadighi র কাছে গিয়ে কিন্তু কোনো কাজ হয়নি। bhabadighi র সামনে গিয়ে আপনাদের দেখাবো বর্তমান কি পরিস্থিতি রয়েছে। ধীরে ধীরে bhabadighi র পথে যাচ্ছি, আর দূরে দেখতে পাচ্ছেন রেলের বেড, এটি আসছে কামারপুকুর railway station থেকে। আগামীতে এখান থেকে ট্রেন যাবে, তার জন্য প্রস্তুতি চলছে। এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাস, কত সুন্দর দৃশ্য। অনেক আগেই কিন্তু এখান থেকে ট্রেন চলাচল শুরু হয়ে যেত, মাঝে যে সমস্যার জন্য আটকে ছিল তার জন্য প্রজেক্টটি থমকে ছিল। তো এখন বর্তমানে আশার আলো দেখা যাচ্ছে। হাইকোর্টের তরফ থেকে অর্ডার দেওয়া হয়েছে তিন মাসের মধ্যে bhabadighi র লোকজনদের সঙ্গে বসে রেলকে এবং সরকারকে মানে সেই সমস্যার সমাধান করে প্রজেক্টটি সম্পূর্ণ করতে হবে। সাধারণ মানুষের জন্য এতগুলো লক্ষ লক্ষ মানুষের সমস্যা যাতে না হয় এই কটা মানুষের জন্য। তো যাই হোক, সামনে গিয়ে আপনারা আমরা দেখব বর্তমানে কি অবস্থায় রয়েছে bhabadighi. সামনে দেখতে পাচ্ছেন আন্ডারপাস, এর ওপর থেকেই যাবে ট্রেন। এখানে আন্ডারপাস রেডি করা রয়েছে, এই পর্যন্ত আন্ডারপাসটি রয়েছে। আর এদিকে মাটি এই পেছনে পড়েছে, এরপরে কিন্তু কোনো মাটি পড়েনি। আমরা bhabadighi র আন্ডারপাসের নিচ থেকে যাচ্ছি, ওপর থেকে আগামী দিনে যাবে ট্রেন। একদম আমাদের সামনে রয়েছে bhabadighi. আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি আন্ডারপাস রেডি করা আছে। এই যে এখান থেকে জলটি গড়াবে, মানে আর কি পোল। এখানে কত সুন্দরভাবে আন্ডারপাস রেডি করা হয়েছে। এটাই হচ্ছে bhabadighi র আগে আন্ডারপাস। আর এখানে দেখুন bhabadighi র ভিউ, এক সেকেন্ড, bhabadighi র দৃশ্য দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই bhabadighi যার জন্য এতদিন ধরে প্রজেক্টটি আটকে আছে। তো এখন আশার আলো দেখছে মানুষ সকলে, কারণ হাইকোর্টের রায় হয়েছে। অপোজিটে আরও একটি পোল রয়েছে, সেটাও দেখা। আপনারা দেখতে পাচ্ছেন bhabadighi র পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর bhabadighi প্রাইমারি স্কুল এবং এপাশে bhabadighi র জল দেখতে পাচ্ছেন, ওদিকে অনেকটা শুকিয়ে এসছে, এখন সংস্কার নেই পুকুরের। আর গাছপালা অনেক রয়েছে, আর স্কুলটি রয়েছে দেখতে পাচ্ছেন। আর যতটুকু আমরা জানতে পেরেছি রেলের যে মানে সিস্টেম বা যে ম্যাপ তারা তৈরি করেছিল, bhabadighi র পার বরাবরই যাবে জলের কিছুটা অংশের ওপর থেকে। কিন্তু বর্তমানে এখন এদের সঙ্গে আলোচনায় বসে রেডি করতে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে, তেমনটাই হবে আশা করি। সুষ্ঠু মানে একটি শান্তশিষ্ট সমাধান, যাতে রেলও হয় এবং মানুষেরও বিরাট ক্ষতি ক্ষতি না হয়, সেভাবেই যাতে প্রজেক্টটি সম্পূর্ণ পায়, এটাই কিন্তু আমরা আমরা এই প্রজেক্টটি সম্পূর্ণতার জন্য আশা করছি আগামী দিনে তেমনটাই হবে এবং চলবে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর ট্রেন। মায়ের বাড়িতে ট্রেন এসছে, আপনারা জানেন গতকাল ট্রেন ট্রায়াল রান হয়েছে, সেখানে সিআরএস ইন্সপেকশন কমপ্লিট হয়েছে। এবার কামারপুকুর এবং তার পরবর্তীতে গোঘাট হলেই কিন্তু সম্পূর্ণতা পাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট। bhabadighi র পেছনে এই পর্যন্ত মাটি পড়েছিল দেখতে পাচ্ছেন, এরপরে কোনো মাটি পড়েনি। এদিকটা হচ্ছে গোঘাটের দিক, গোঘাট রেলওয়ে স্টেশনের দিকে যেতে প্রথম যে আন্ডারপাস দেখাবো আপনাদের, নিচ থেকে রাস্তা আছে, এই যে দেখতে পাচ্ছেন আন্ডারপাস। এই আন্ডারপাসের একদম সামনে ওই দিকটাতে কিন্তু যে পাথর পড়েছে সেই দিকটাও আমি আপনাদের দেখাবো গিয়ে। এই যে আন্ডারপাস দেখছেন, আর ওই সামনে ওদিকে পাথর পড়েছে, এখানে পুরো নিচ থেকে রাস্তাটি যাচ্ছে, ঠিক তার পাশে সামনে গেলে পরেই কিন্তু দেখে দেখতে পাওয়া যাবে, কারণ এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদের, সেখানে পাথর পড়েছিল এবং স্লিপার পেতে পাথরের গাড়ি আনলোডিং করানো হয়েছে, কাজ মানে এগিয়ে রাখা চলছে। বন্ধুরা, bhabadighi সামনের দিকেই, ওই যে দূরে সামনে দেখতে পাচ্ছেন কিছুটা যে বিরাট একটা জঙ্গলময় এলাকা, মানে গাছপালার প্রাকৃতিক সবুজে ঘেরা যে দেখতে পাচ্ছেন, সেখানেই কিন্তু bhabadighi নিচে। আর এখানে দেখতে পাচ্ছেন শেষ কাজ bhabadighi থেকে দিকে যেতে গোঘাট থেকে এখানে রেলের ইলেকট্রিক ওয়েচি পোল বসবে, তার জন্য ফাউন্ডেশন রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন পুরো রেডি এই পর্যন্ত। সামনে ওখানে বালির স্তূপ রয়েছে, সম্ভবত ওখানে আরও একটি রেডি করা হয়েছে এবং আগামীতে কাজ হবে সেই আশা রাখছে সকলে। bhabadighi র সুষ্ঠু সমাধান করে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে তিন মাসের মধ্যে রাজ্য সরকার এবং রেলকে বসে bhabadighi র লোকের সঙ্গে এই সমাধান করতে হবে এবং কাজ শুরু করতে হবে। জয়রামবাটি পর্যন্ত সিআরএস কমপ্লিট হয়ে গেছে, ট্রেন কামারপুকুরে আসবে, আর কামারপুকুর থেকে bhabadighi র এই সমস্যার সমাধান করে গোঘাটের দিকে জুড়ে গেলেই কিন্তু এই লাইন কমপ্লিট হয়ে যাবে।